সম্মানিত কলা চাষি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা অলরেডি আপনারা বুঝে গেছেন যে সবরি কলা চাষ সম্পর্কে এবং তার সমস্যার সমাধান সম্পর্কে আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় কলা চাষি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। কলা গাছ লাগানোর ঠিক এক মাস পর আপনাদের করণীয় কি এবং কি কি সার ব্যবস্থাপনা পদক্ষেপ নেবেন, কি কি বালাইনাশক পদক্ষেপ নেবেন, আজকের ভিডিওটিতে আমি সম্পূর্ণ ডেসক্রিপশন বা বর্ণনা বিবরণ দিয়ে দেব। তো দর্শক, ভিডিওটি দীর্ঘায়িত না করে খুব শর্ট সময়ের মধ্যে আমি বলে দিচ্ছি। কলা গাছ লাগানোর এক মাস পর যে পদক্ষেপটা, সেটা হচ্ছে গাছের মাথা কেটে দিতে হবে 1 ফিট রেখে। তারপর আজকের এই বাগানটি যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম সমান আকারের বাগান হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে সার ব্যবস্থাপনা। এক মাস পর TSP, MOP, zinc, sulphur, carbofuran, হ্যাঁ, একটু সামান্য পরিমাণ দিতে হবে বোরন। এটা কি পরিমাণ দিতে হবে ভিডিওটিতে লেখা আছে, সেখানে আপনারা অবশ্যই দেখে একটা গাছের পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। আপনাদের গাছ কয়টা সে আকারে আপনারা বাজার থেকে সার কিনে দিবেন। <clears throat> দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, সার দেওয়ার পর গাছের গোড়ায় অবশ্যই আপনারা মাটি দিবেন। 3 নাম্বার যে বিষয়টা হচ্ছে, প্রতি সপ্তাহে আপনাদেরকে একটা কীটনাশক এবং ছত্রাকনাশকের স্প্রে শিডিউলটা মাস্ট বি রাখতে হবে। যদি আজকের আমাদের এই ভিডিওতে যে দেখতে পাচ্ছেন রুষ্টপিষ্ট কোনো স্পট নাই, এরকম কলা গাছ যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সাপ্তাহিক শিডিউল স্প্রে রাখতে হবে। সেই স্প্রে ক্ষেত্রে আমরা বিগত 12 বছর যাবৎ যে বিষয়টা গবেষণা করে এবং বাস্তব প্র্যাকটিক্যাল পেয়েছি, সেটা হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেথিন গ্রুপের একটা কীটনাশক যে কোনো কোম্পানির, তবে এসিআই, অটোক্রপ কেয়ার বাংলাদেশ এই কোম্পানিগুলো সবচেয়ে বেশি ভালো কাজ করে। 1 লিটার পানিতে 1 মিলি দিবেন। এর সাথে যে কোনো কোম্পানির কার্বনডাজিম প্লাস আপনারা ম্যানকোজেব প্লাস মেটালিক্স, এগুলো যে কোনো একটা ছত্রাকনাশক কম্বিনেশন করে, মানে দুইটা যোগ করে স্প্রে করতে পারবেন। স্প্রে যদি করেন বা করতে পারেন, সেক্ষেত্রে গাছের এই পাতায় স্পট হবে না। অবশ্যই স্প্রেটা বডিতেও দিতে হবে যাতে কোনো প্রকার কেঁচুর আক্রমণ না হয়। ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেথিন হচ্ছে কেঁচো হতে বাধাগ্রস্ত করে। আপনারা অবশ্যই জানেন যে কলা গাছের একটা অন্যতম শত্রু হচ্ছে চেরা বা কেঁচো, এটা দিলে চলে যাবে। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে সাপ্তাহিক আপনাদেরকে মনিটরিং করতে হবে যে গাছের গোড়ায় ময়লা আছে কিনা। দর্শক, কলা গাছের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ঘাস। ঘাসের জন্য চতুর্থ যে পদক্ষেপ, অবশ্যই আপনাদেরকে নালা করে, নালাতে মানে ড্রেন করে ড্রেনের যে মাটি পাবেন সেটা অবশ্যই গাছের গোড়ায় দিবেন, তাহলে গোড়াটা শক্ত হবে। এবং এরকম তেউর আসলে কেটে দিবেন। আমরা আজকে যেটা বিকেলে করব কেটে দিব এবং কালকে লেবার নিয়ে গাছের গোড়াটা পরিষ্কার করে দিব। আর অতিরিক্ত লেবার বাঁচাতে যতদিন পর্যন্ত কলা গাছ 4 ফিট না হচ্ছে ঠিক ততদিন পর্যন্ত আপনারা ঘাস মারা বা ঘাস যে মেরে ফেলার আগাছানাশকটা দিতে পারবেন না। আগাছানাশক অবশ্যই এসিআই অথবা এসিআইয়ের প্যারাক্সন আর গ্রামাক্সন হচ্ছে সিনজেন্টা কোম্পানিরটা অনেক ভালো কাজ করে। অনেকে জানতে চান যে ভাই আপনার বাগানে কি ঘাস মারা ব্যবহার বা আগাছা মারা ব্যবহার করছেন, সেক্ষেত্রে আমরা এসিআই এবং সিনজেন্টারটা ভালো কাজ করেছে প্র্যাকটিক্যাল স্বরূপ, সেটার পরামর্শ দিব। 1 লিটার পানিতে দিবেন 8 মিলি হারে এবং প্লাস এর সাথে সল্ট লবণটা যোগ করে দিবেন, তাহলে ঘাস মারাটা যোগ হয়ে যাবে। আমি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কলা গাছের প্রাথমিক কি পরিচর্যা হতে পারে বা সম্ভাব্য সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তবে অতিরিক্ত একটা তাপমাত্রা বাংলাদেশে হয়ে থাকে যেটা সবরি কলা গাছের জন্য মারাত্মক একটা ক্ষতিকর। আমি আপনাদেরকে যদি একটু টেনে টেনে দেখাই, দেখেন কাইস্থুরটা মনে হয় টাকা পুরা দিছে এরকম অতিরিক্ত ইয়ের জন্য এই পাতাটা পোড়া গেছে। তো এটার জন্য আপনাদেরকে শেষ বিকেলে যদি অতিরিক্ত ই আসে, কি বলে এটা, রোদ পড়ে, সেক্ষেত্রে আপনারা পানি সেচ দিবেন, তাহলেই এরকম রুষ্টপুষ্ট গাছ থাকবে। প্রিয় কলা চাষি ভাই এবং বোনেরা, আপনাদের কোনো কিছু যদি কলা চাষ সম্পর্কে জানার থাকে বা আমার কাছ থেকে কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা নতুন কোনো আপডেট যদি দিতে চান সে বিষয়ে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই আশা ব্যক্ত রেখে যারা কৃষিকে ভালোবাসেন এবং কৃষি করতে চান অবশ্যই জেনে বুঝে কৃষিতে নামবেন। কৃষি এমন একটা সাবজেক্ট যেখানে টাকা ইনভেস্ট করতে হয় এবং না বুঝে করলে অবশ্যই লস খাওয়ার একটা সম্ভাবনা থাকে। অবশ্যই আপনি যে চাষটা করবেন সে চাষ সম্পর্কে অবশ্যই জানতে হবে এটা কতটুক সামঞ্জস্যপূর্ণ। আমরা অনেকে কৃষি করতে যেয়ে সেক্ষেত্রে লসের ঘাটতিতে পড়ি, সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে ম্যানেজমেন্টে কত টাকা ইনভেস্ট হতে পারে এবং লাভটা কতটুক হতে পারে। সবচেয়ে ভিডিওর সর্বশেষ কথা হচ্ছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে সঠিক সময়ে যদি আমরা সঠিক পদক্ষেপটা গ্রহণ করতে পারি, সেই ক্ষেত্রে আপনারা ব্যবস্থা বা সফলতা একটা বয়ে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের মতো কলা গাছের, সবরি কলা গাছের আপডেট কিছু ভিডিও। পরবর্তী এরকম একটা ভিডিও আপডেট ভিডিও নিয়ে আমি মেহেদী ফারদিন agriculture news থেকে হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।